বিচ ব্যাগ খুঁজছো? আজকে চলে এসেছে একটা হ্যান্ডমেড বিচ ব্যাগ নিয়ে। দেখো, যারা যারা পুজোতে ঘুরতে যাবে ভাবছো বা পুজোর পরে ঘুরতে যাবে ভাবছো, অবশ্যই এই ব্যাগটা নিয়ে নাও। তোমরা কিন্তু অনলাইনে এটা প্রচুর প্রাইসে পাবে, কিন্তু আমার কাছে পেয়ে যাবে খুবই কম দামে। দেখে নাও, এই যাচ্ছে পিসটা, পুরো হ্যান্ডমেডের মধ্যে যাচ্ছে। আমি কাঁধে নিয়ে দেখিয়ে দিচ্ছি এইটার সাইজটা, এই যাচ্ছে সাইজ, ঠিক আছে? যথেষ্ট বড় একটা সাইজের মধ্যে কিন্তু যাচ্ছে, পুরোটা কিন্তু জুটের, ঠিক আছে? পুরোটা কিন্তু জুটের, স্ট্র জুট যেটা বলে, যেটা কি বলবো, খুব ভালো একটা কোয়ালিটির মধ্যে যাচ্ছে। একবার জাস্ট নিয়ে ইউজ করা বলবো। দেখে নাও, পুরোটা হাতে বোনা কিন্তু একটা পিসের মধ্যে যাচ্ছে। আর এখানে এরকম একটা টার্সেল ঝুলছে, মিডলে কিন্তু চেন পেয়ে যাচ্ছ। এই ব্যাগগুলোর প্রায়ই চেন হয় না, বাট এটার মধ্যে চেন পেয়ে যাচ্ছ। এখানে একটা পকেট পেয়ে যাচ্ছ, ওপেন পকেট, আর এর মধ্যে কিন্তু কোনো হিডেন পকেট নেই। একদিনের জন্য ঘুরতে যাওয়ার জন্য বা বিচে ঘুরতে গেছো, এর মধ্যে সানগ্লাস, বোতল একটা জলের আরামসে ক্যারি করো। ওয়েট নিতে কিন্তু ভালোই পারবে। খুব ভালো একটা কোয়ালিটি জুট ব্যাগ, অবশ্যই নাও নিয়ে অবশ্যই এটা ইউজ করো, আর অবশ্যই রিভিউ দিও কিন্তু যে এটা হাতে পাবে। দু পিস অ্যাভেলেবেল আছে, যার যেটা পছন্দ, মানে এই একটাই পিস, মানে এই ডিজাইনটা তোমরা কিন্তু দু পিস পেয়ে যাবে। তো যার যেটা ইচ্ছে নিয়ে নাও বলবো। ভালো লাগলে এসএস নিয়ে হোয়াটসঅ্যাপ করো, আর দাম জানার জন্য অবশ্যই হোয়াটসঅ্যাপে six two eight nine zero four zero nine four two এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতেই হবে। ফেসবুক পেজ আটপৌরে by Riya, সেটাকে ফলো করো, সেখানে আমার প্রচুর লাইভ আছে, দেখে নিতে পারবে। প্রোডাক্টের দাম সব কিছু দেখেও তোমরা আরামসে বুক করতে পারবে। এছাড়াও আমার যে ইউটিউব চ্যানেল, এটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি পুজোর আগেই আমি কিন্তু আমার প্রোডাক্ট নিয়ে লাইভে আসতে পারবো। নমস্কার, ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে।